Hello friends, welcome back to my channel. তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো কাঁঠালের recipe. তো এঁচোড়ের torkari করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন সব কিছু কেটে নিয়ে নিয়েছি। তো নিয়েছি কাঁঠাল, যেটা বাজার থেকে কেটে এনেছিল, তারপরে একটু কিছু কিছু ফেলা হয়েছে এখান থেকে, আর আলু, ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, আর নিয়েছি টমেটো। তো এগুলো দিয়ে বানাবো। তো প্রথম এঁচোড়টাকে বয়েল করে নিচ্ছি। তো বয়েল করার সময় আমি একটু নুন আর হলুদ দিয়ে দিই, তো সেভাবেই বয়েল করব। তো দিয়ে দিলাম নুন, আর এখন একটু হলুদ দিয়ে দেব, দিয়ে সুন্দর করে বয়েল করে নেব। তো ভালো করে বয়েল হয়ে গেছে দেখুন। বয়েল হয়ে যাওয়ার পর তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। এবার বয়েল করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিব, দিয়ে কিছু সময় ভেজে নেব। তো হলুদ দিয়েছিলাম, তার জন্য একটু হলুদ রং হয়েছে। তো বাড়িতে সবাই এটা খায় না, তার জন্য কম করে রান্না করেছি। তো কিছু সময় এঁচোড়টাকে ফ্রাই করে নেব। তো এটা ভেজ আর নন ভেজ দুইভাবেই বানানো যায়, পেঁয়াজ আদা রসুন দিয়ে বানানো যায়, আবার পেঁয়াজ রসুন ছাড়াও বানানো যায়। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। এবার আপনাদের কোনটা পছন্দ, খেয়ে কোনটা ভালো লাগে আমাকে জানাবেন। তো হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে কিছু সময় ভেজে নেব। তো এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়ে সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আলুগুলো ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকেও ফ্রাই করে নেব। তো আলুটাকে ঢেকে ফ্রাই করব যাতে আলুটা একসাথে বয়েলও হয়ে যায়। তো আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, ঢেকে দিলাম আলুটাকে। এবার আলুটা ভাজা হয়ে যাচ্ছে দেখুন। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে রেখে দিলাম। এবার সেই তেলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কিছুটা কুচনো পেঁয়াজ দিলাম, আর টমেটো দিলাম, আর পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও দিয়ে দেব। এগুলো আগে একটু ভেজে নিই।
তো একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা সফট হয়ে যাবে, পেঁয়াজটাও সফট হয়ে যাবে। আর একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছু সময় ভাজবো যাতে পেঁয়াজ আর টমেটোটা সফট হয়ে যায়। দেখুন পেঁয়াজ আর টমেটোটা একদম সফট হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ আদা রসুন যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখন। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কিছু সময় ধরে কষাবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। আর এই যে এদিকে দেখুন কাঁঠাল আর আলুটা ভেজে রাখা হয়েছে। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু একসাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম কারণ কড়াইতে লেগে গেছিলো তার জন্য। এখন সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দেব ভেজে রাখা কাঁঠাল আর আলুটা। এঁচোড় আর আলুটা দিয়ে এবার সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি যাতে আলু আর এঁচোড়ের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এখন অ্যাড করে দেব গ্রেভির জন্য জল। গ্রেভির জন্য জলটাও অ্যাড করে দিলাম। তো গ্রেভিটা ফুটে উঠবে, তারপরে আমার recipe রেডি। দেখুন ঝোলটা জাল হয়ে গেছে। তো এখন দিয়ে দেব গরম মশলা। আমি এই গরম মশলাটা ইউজ করি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তো ভালো করে গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমার আজকের echor er torkari ready হয়ে যাবে।
এই recipe টা কার কার ভালো লাগলো আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক কমেন্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। আমিও আছি আপনাদের পাশে। তো সবাইকে আজকের জন্য tata, bye bye, thanks for watching. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আজকের জন্য বাই।